হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। বন্ধুরা দেখতেছেন আজকে অনেক বৃষ্টি আমাদের এদিকে, এই যে বৃষ্টি দেখছেন, এই যে আমার কাছে কিন্তু ছাতা আছে, আর দেখেন বৃষ্টি পড়তেছে। বৃষ্টিতে বললাম যে একটু ধানের ক্ষেতগুলো একটু দেখি। দেখেন যে আমাদের ধানের ক্ষেত, ধানগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। অনেক দিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, বাড়ির পাশে ধানের ক্ষেত। এই দেখেন ধানে অনেক পানি হয়ে গেছে, ধানের ক্ষেতের মধ্যে অনেক পানি হয়ে গেছে, অনেক বৃষ্টি, ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। এগুলো হচ্ছে হলুদের গাছ, আর এগুলো হচ্ছে লাউ গাছ, লাউ লাউ আমাদেরই এগুলো। ঘুরে ঘুরে দেখাবো, অবশ্যই সঙ্গেই থাকবেন। বৃষ্টির দিন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে, আমার যেহেতু ইউটিউব পরিবার আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ইনশাল্লাহ সবাই সবার পাশে থাকবেন, তাহলে সবাই একদিন এগিয়ে যেতে পারবেন। ও দেখতেছেন সবাই ক্ষেত দেখতেছে, বৃষ্টি পড়তেছে তো, ও দেখতেছেন ছাতি দিয়ে ক্ষেত দেখতেছে সবাই। অনেক সুন্দর ধান হয়েছে, দেখছেন? ওই যে বক বক, বৃষ্টির মাঝখানে যে বক উঠতেছে। আর কি আমাদের এদিকে বন্যা নাই তো, বৃষ্টির পানির মধ্যে মাছ হয়। এগুলোর মধ্যে কিন্তু মাছ হয়েছে, অনেক মাছ হয়েছে, এগুলোর মধ্যে অনেক মাছ হয়েছে। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটি বেশি বড় করব না, এখন আমি বাড়িতে চলে যাব। যে ওগুলো আমাদের ধান ক্ষেত, আর ওই বাড়িটা দেখতেছেন, ওই পাকা বাড়িটা, ওটা হচ্ছে ভাস্তির বাড়ি। ওই বাড়ি, ওটা হচ্ছে আমারই ভাস্তির বাড়ি, বড় ভাইয়ের বেটির বাড়ি। ওই বাড়িটা করতে 20 লাখ টাকা লাগছে। এগুলো হচ্ছে আমাদেরই ধান ক্ষেত, আমাদের আছে, আমার ভাইয়ের আছে। এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। আর আমাদের ওই যে লেচু, লেচু, দিনাজপুরের লেচু, আমাদের বাড়িতেও কিন্তু অনেক লেচুর গাছ। দিনাজপুরের লিচু, আম, কাঁঠাল এগুলোর অনেক বিখ্যাত। অরিজিনাল হচ্ছে লিচুরই বিখ্যাত দিনাজপুরে, অরিজিনাল হচ্ছে লিচুরই বিখ্যাত কিন্তু দিনাজপুর। যে আমাদের এই বাড়িতে তিন চারটা গাছ ছিল, অনেক লিচু ধরছিল। আর বাগান আছে হচ্ছে ক্ষেতের মাঝখানে হচ্ছে বাগান, বাড়িতে বেশি থাকে না, তিন চারটা করেই হয়।
বৃষ্টি হচ্ছে তো। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।